আমার সুখ আছে না, কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে। এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি। এই জিনিসগুলো অনেক মানুষের সহ্য হয় না, এটাই হচ্ছে মেইন কথা। যার কারণে এরকম অনবরত আমাকে মানে কিভাবে ডাউন করা যায়, কিভাবে আমাকে একটু টাইম না হেসড়ে নিচে নামানো যায়, এই চেষ্টা, এই মানে একের পর এক হয় আমাকে মেন্টালি টর্চার, আর নয়তো হচ্ছে কোন ধরনের চাপ বা আইডি নিয়ে হচ্ছে কোনো ধরনের ঝামেলা। অনবরত আমার এই আইডিটা নিয়ে এত রাগ, এত ক্ষোভ কেন? আমার আইডিটার উপরে এত নজর কেন?
এতগুলো চিংড়ি মাছ নিয়ে আজকে একটা স্পেশাল রান্না করব, যেটা তোমাদের ভাইয়ার জন্য, তোমাদের ভাইয়াই খেতে চাইছে। আর তোমরাও বলতেছিলে আপু তুমি রান্নার ভিডিওগুলো কেন দাও না, তোমরা আমার রান্না দেখতে অনেক বেশি পছন্দ করো, তাই ভাবলাম আজকে শুক্রবার হিসাবে একটা স্পেশাল রান্না করে ফেলি। তোমরা পারলে গেস করো চিংড়ি মাছ দিয়ে আমি কি রান্না করবো আজকে স্পেশাল একটা। অবশ্যই আমার মুখে আমি বলে দিতে গেছিলাম মাত্র নামটা, দেখি যে গেস করতে পারবে আমি তার।
আমি বুঝি না যে আল্লাহ কি এগুলো দেখে না নাকি কেন এইসব মানুষের কেন বিচার হয় না? আল্লাহ কোনো কিছুই দেখে না, বিচারও হয় না, অথচ মানুষ একের পর এক অন্যায় করে যায়, অবিচার করে যায়, মানুষের রিজিক নিয়ে টানাটানি করে, রিজিকে হাত দেয়। আমার ছেলেটা 11 মাসের বাচ্চা, এখন পর্যন্ত আমার ছেলের 1 বছর পূরণ হয়নি। এই বাচ্চাটার রিজিক নিয়ে কতবার যে টান দেওয়া হইলো। আমি কিন্তু আমার আয়ের ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি, খরচই হচ্ছে আয়েসের জন্য করি। এই বাচ্চাটার রিজিক নিয়ে এতবার যে টান দেওয়া হইলো, আসলে না কোনো কিছু বলার নেই। মানুষের মনুষ্যত্ব যদি হারায় যায় না, সেসব মানুষকে কখনোই হচ্ছে মানে যেসব মানুষ জানোয়ার একবার পরিণত হয়, ওরা কোনোদিন হচ্ছে মানুষে পরিণত হতে পারে না।
এখানে আটা গোলাইতে হবে, তারপরে হচ্ছে ঢাকনাটা একদম বন্ধ করে দিতে হবে যাতে ভাপে এটা হয়ে যায়। আর এটা তোমাদের অবশ্যই যেহেতু গ্যাসের চুলায় দিবা 1 ঘন্টা বা হচ্ছে 50 মিনিট তোমাদের এটা চুলায় রাখতে হবে, তাও হাই হিটে, তাহলে তোমাদের এটা পারফেক্টলি হবে, আর নয়তো কিন্তু হবে না। তো আমার কিন্তু আজকে এটা একটু মানে আর একটু হলে ভালো হইতো, বাট একটু আগেই আমার উঠানো হয়ে গেছে, কারণ আমি 40 মিনিট রাখছিলাম। তোমরা 50 মিনিট থেকে 1 ঘন্টা রাখবা, তাহলে এটা পারফেক্ট ডাব চিংড়ি হয়ে যাবে। তারপরে টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো ছিল, কারণ প্রথমবার কোনো কিছু রান্না করা, সেটা এক্সপিরিয়েন্স করা আসলে অন্যরকম, যে কোনো জিনিসেরই অনেক বেশি ভালো লাগছে। আর নেক্সট কিসের রেসিপি
যারা যারা হচ্ছে আমার এই আইডিটা নিয়ে এরকম করতেছে না, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি এমন ভাবে এই মানুষগুলারে প্রতিদান দিবা যাতে একদম হাড়ে হাড়ে টের পায়। বললাম না, যতবার হচ্ছে আয়েশের রিজিকে হাত দিবে ততবার আয়েশের রিজিক হচ্ছে আল্লাহ দ্বিগুণ করে দেয়, ততবার আয়েশের রিজিক আল্লাহ দ্বিগুণ করে দেয়।